আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় সাঁট-মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 29/3/2024, সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান ছিল আমাদের 100। তো প্রথমে দেওয়া ছিল সন্ধি বিচ্ছেদ করুন। শীতার্থ শীত যোগকৃত, খ নম্বর হচ্ছে কথোপকথন, কথা যোগ উপকথন, এখানে হচ্ছে কথা যোগ উপকথন, এখানে প্লাস হবে। তারপর গ নম্বরে দেওয়া আছে পদ্ধতি, পদ যোগ হতে পদ্ধতি। ঘ নম্বর হচ্ছে হিংসায় হীন যোগ সা হিংসা, স্বাধীন সযোগ অধীন স্বাধীন। দুই নম্বরে দেওয়া আছে বিপরীত শব্দ লিখুন, আবিল অনাবিল, উক্ত অনুক্ত, খাতক মহাজন, দোলক বলুক, সন্ধি বিগ্রহ। তিন নম্বরে দেওয়া অর্থ সহ বাক্য রচনা করুন। অজগর বৃত্তি, অজগর বৃত্তি মানে হচ্ছে আলসেমি। তো হচ্ছে আড়ংঘাটা মানে হচ্ছে কেয়াঘাট। ইন্দ্রপতন হচ্ছে বিখ্যাত ব্যক্তির মৃত্যু। ঘ নম্বর হচ্ছে উকর ধাকর মানে হচ্ছে এলোপাতারি। ও নম্বর হচ্ছে চীনে যোগ, চীনে যোগ মানে হচ্ছে নাছর বান্দা। চার নম্বরে দেওয়া আছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। বেকার কর্ম নিয়ে যার, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। কুম্ভকার হচ্ছে কুম্ভ করে যে, সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। একবিংশতি মানে হচ্ছে এক অধিক বিংশতি, এটা হচ্ছে কর্ম দ্বারাই সমাস। সজল জলের সঙ্গে বর্তমান, সেটা হচ্ছে সজল, বহুব্রীহি সমাস। দ্বীপ দুই দিকে অপচার, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। পাঁচ নম্বরে হচ্ছে write a paragraph of 10 sentence on the Independence Day of Bangladesh, সেটার উত্তর আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। ছয় নম্বর হচ্ছে write the meaning of the following phrase and make one sentence with each. তো প্রথমে দেওয়া আছে black and white, black and white মানে হচ্ছে লিখিতভাবে। We charge against him black and white, এখানে হিম ইন হবে। এট এ লস, এট এ লস মানে হচ্ছে হতবুদ্ধি। I am at a loss now, do not know what to do. তারপর হচ্ছে ক্রাইং নিড মানে হচ্ছে অতি প্রয়োজন। তারপর হচ্ছে mass education is the crying need of Bangladesh. তারপর হচ্ছে অল ইন অল সর্বে সর্বম, he is all in all in the family. তারপর হচ্ছে ক্রোকোডিল টিয়ার্স মানে হচ্ছে মায়া কান্না, he shed crocodile tears at his father's death. Fill in the blanks অর্থাৎ শূন্যস্থান পূর্ণ করতে বলতেছে। এখানে বলছে আইসো, এখানে আইসো এ হবে, I saw a one eyed man in the shopping. ও দিয়ে সকল শব্দের পূর্বে এন বসলে এখানে ওয়ানের পূর্বে এ বসে। তারপর হচ্ছে এখানে higher you climb the colder you feel, তাহলে সে the higher হবে, এখানে the higher you climb the colder you feel.
তারপর হচ্ছে সি নাম্বারে let us go out for a walk, তাহলে go out, out of, out for হয়। তারপর two countries entered into an agreement, অর্থাৎ তাহলে two countries entered into a agreement. তারপর সি নাম্বার হচ্ছে during the rain we took shelter under a big banyan tree, তাহলে হচ্ছে during the rain we took shelter under a big banyan tree. তারপর হচ্ছে write the Bangla meaning of the words, Bangla অর্থ লিখতে বলতেছে। তারপর হচ্ছে হরিজন্টাল, এটা হচ্ছে আনুভূমিক। তারপর হচ্ছে বানক্রপ, সেটা হচ্ছে দেউলিয়া। তারপর হচ্ছে অবিলিগেটরি, সেটা হচ্ছে বাধ্যতামূলক। তারপর হচ্ছে মিসচেলেন্সাস, সেটা হচ্ছে বিবিধ। তারপর হচ্ছে কপিরাইট, কপিরাইট হচ্ছে গ্রন্থ সত্ত্ব। 9 নম্বর হচ্ছে রাইট the word correctly. তারপর হচ্ছে ইনভেস্টিগেট, এটা হচ্ছে INVESTIGATE। তারপর হচ্ছে এটা হচ্ছে manuscript, MANUSCRIPT, manuscript. তারপর হচ্ছে এটা হচ্ছে নিউমোনিয়া, সেটা হচ্ছে PHEUMONIA, pneumonia. তারপর হচ্ছে CELES celestial, TIAL। তারপর হচ্ছে INAUGURAL। এরপর হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সকলের সাথে বন্ধুত্ব কারোর সাথে বৈরিতা নয়, তাহলে ফ্রেন্ডশিপ টু অল। তারপর হচ্ছে ম্যালেজ টুয়ার্ডস নন। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, it has been drizzling since morning. চোরে চোরে মাসতুতো ভাই, তাহলে birds of the same feather flock together. তা শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, তাহলে the baby came to me crying. সে সাঁতার কাটতে জানে না, তাহলে he does not know how to swim. 11 নম্বর আছে ট্রান্সলেট ইন্টু Bangla. এখানে দেওয়া আছে যে write an important element of the environment, এটা হচ্ছে পানি পরিবেশের একটি গুরুত্বপূর্ণ উপাদান। It is essential for the lives of human, animal and plant, অর্থাৎ এটি মানুষ, প্রাণী এবং হচ্ছে উদ্ভিদের জীবনের জন্য অপরিহার্য। Although pure water is safe for us, বিশুদ্ধ পানি আমাদের জন্য নিরাপদ হলেও contaminated water is harmful for our health, দূষিত পানি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Water can be contaminated in various ways, পানি বিভিন্নভাবে দূষিত হতে পারে। We can get sick by drinking contaminated water, অর্থাৎ দূষিত পানি পান করে আমরা অসুস্থ হতে পারি।
12 নম্বরে দেওয়া হচ্ছে ABC সমকোণী ত্রিভুজের ABC যদি হয় আমাদের 90 ডিগ্রি, এখানে কোণ আছে একটা, তাহলে ABC যদি 90 ডিগ্রি হয় তাহলে ACB হচ্ছে 30 ডিগ্রি। তাহলে হচ্ছে AC বাহুর দৈর্ঘ্য 5 মিটার হলে AB বাহুর দৈর্ঘ্য। তাহলে আমাদের যদি চিত্রটা যদি এরকম হয়, অর্থাৎ আমাদের এখানে এই সিটা বলছে, এটা হচ্ছে সি কোণ, এটা সি, এটাকে এ ধরে নিলাম, এটা হচ্ছে আমাদের বি। আচ্ছা, এটা যদি 90, তাহলে এসি বাহুর এখানে এসি বাহু হচ্ছে এটা, আমাদের এটাকে বলতেছে আমাদের 5। তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে যেহেতু বের করতেছে, তাহলে হচ্ছে আমাদের বের করতে বলছে এবি, তাহলে এবি হচ্ছে এটা, তাহলে এটা উচ্চতা, তো উচ্চতা বের করতে বলছে, তাহলে লম্ব বাই ভূমি হলে সাইন এর মান হয়, তাহলে সাইন সি ইকুয়াল টু সে লম্ব বাই হচ্ছে ভূমি। তাহলে সাইন যেহেতু 30 ডিগ্রি বলতেছে, 30 ডিগ্রি এবি যা আছে তাই থাকবে এবং ভূমি দেওয়া আছে 5, তাহলে 5 হবে। তা সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, এবি যা এবি বাই 5, তাহলে মধ্যে ক্রস গুণন করলে এটা হচ্ছে 2ab হয়, 2ab equal to হচ্ছে 5। তাহলে 5 এর যদি আমরা 2ab দিক দিয়ে থাকে, তাহলে 2ab যদি আমাদের বাম পাশে থাকে সমান সমান যদি আমাদের 5 থাকে, অপোজিটে গিয়ে সেই ওটা গিয়ে আমাদের এদিক দিকে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেলে 2.5 হবে। তাহলে এবির মান হচ্ছে আমাদের 2.5। 13 নম্বর হচ্ছে x plus 1 by x equal 3 হলে x square x to the 4 minus 1 by হচ্ছে x square মান কত হবে? তাহলে সমাধান হচ্ছে x plus 1 by x equal 3 হলে তাহলে x plus 1 by x whole square equal to 3 square, আমরা উভয়পক্ষে আমরা বর্গ করব। তো বর্গ করলে হচ্ছে আমাদের এখানে x minus 1 by x whole square, অর্থাৎ এটা আমরা সূত্র দেবো, তাহলে x minus 1 by x whole square plus 4ab equal to হচ্ছে 3 3 9। তাহলে x minus 1 by x whole square equal to হচ্ছে এখানে প্লাস এর 4 এদিক দিয়ে মাইনাস হয়ে যাবে, সমান সমান থাকবে 5। তাহলে উভয়পক্ষে যেহেতু স্কোয়ার থাকবে এখানে আমরা রুট ওভার করে দিলে এদিক দিয়ে স্কোয়ার করে দিলে রুট আর স্কোয়ার কাটা গেলে থাকতেছে x minus 1 by x equal হচ্ছে রুট ওভার 5, এদিক দিয়ে ডান পাশে রুট 5 থেকে যাবে। তাহলে প্রদত্ত রাশি হচ্ছে x to the power 4 minus 1 by হচ্ছে x square. তাহলে আমরা কি করবো, উভয়পক্ষে আমাদের এখানে বন্টন বিধি করে দেবো। তো বন্টন করে দিয়ে দিলে এখানে হচ্ছে x to the power 4 by হচ্ছে আমাদের এখানে x square, আর এখানে হচ্ছে মাইনাস 1 বাই x square. তাহলে এক দুই স্কোয়ার হয়, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে চারটা থেকে যদি দুইটা চলে যায় তাহলে থেকে x দুইটা থাকতেছে উপরে, আর এখানে হচ্ছে 1 বাই x square যা ছিল, তাহলে এখানে হচ্ছে x square minus 1 by x square সূত্র করে a plus b into a minus b। তাহলে x plus 1 by x এর মান যেহেতু আমাদের এখানে 3 দেওয়া আছে, এখানে 3, এবং x minus 1 by x এর মান যেহেতু রুট 5, এখানে রুট 5 হবে। এটা হচ্ছে আমাদের উত্তর। 14 নম্বর হচ্ছে একজন বিক্রেতা একটি ঘড়ি 2800 টাকা বিক্রি করায় তার 20% ক্ষতি হলো, 20% লাভ করতে হলে ঘড়িটি কত টাকা বিক্রি করতে হবে? তাহলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 100 মাইনাস 20 সমান আছে 80 টাকা। তাহলে বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য সেখানে 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য আরো কম, তাই বিক্রয় মূল্য 2800 টাকা হলে ক্রয় মূল্য আর কমবে। তাহলে উপরের গুলো গুণ করে 80 দ্বারা ভাগ করলে 3500 টাকা হয়। এটা হচ্ছে তার ক্রয় মূল্য 3500 টাকা।
এরপর তো 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 20 সমান সমান হচ্ছে 120 টাকা। তো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য আরো কম। তাহলে ক্রয় মূল্য যেহেতু 3500 টাকা পাইলাম আমরা, তাহলে হচ্ছে বিক্রয় মূল্য হচ্ছে 120 গুণ হচ্ছে 3500 ভাগ হচ্ছে 100। তো উপরে গুলো গুণ করে 100 দ্বারা ভাগ করলে হচ্ছে 4200 টাকা হয় উত্তর। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 4200 টাকা যদি 20% লাভে বিক্রি করতে হয়। এরপরে 15 নম্বর আছে পুনরুলিপিকল। তাহলে IMCTC এটা হচ্ছে Islamic Military Counter Terrorism Coalition. তারপর হচ্ছে BIMSTEC, the Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. তারপর BIDA মানে হচ্ছে Bangladesh ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি। তারপর হচ্ছে UNCLOS মানে হচ্ছে United Nation Convention on the Law of the Sea. OAS মানে হচ্ছে অর্গানাইজেশন অফ আমেরিকান স্টেট। এরপর 16 নম্বরে দেওয়া আছে এক কথায় উত্তর দিন। OIC ভুক্ত কোন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি? সেটা হচ্ছে ক্যামেরুন। SDG তে মোট কতটি লক্ষ্যমাত্রা আছে? 17টি। গ নম্বর হচ্ছে G20 এর সদর দপ্তর কোথায়? এর কোনো সদর দপ্তর নেই। মুজিবনগর সরকার কত তারিখে গঠিত হয়? 11 এপ্রিল 1971। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।